আজকের রেসিপি পাউরুটি দিয়ে। চলো পাউরুটি দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে নিই। মজাদার বলতে তোমরা যাকে জানো স্যান্ডউইচ বলে। চলো পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম পাউরুটি, আর এখানে দেখো বেশ কিছুটা আলু সেদ্ধ আর গাজর গ্রেট করে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, লঙ্কা কুচি, আর একটু স্লাইস করে দুই টুকরো রসুন কুচি, আর নিয়েছি হাফ পেঁয়াজ কুচি, আর নিলাম দুটো ডিম। এই ডিম, আলু, গাজর সব কিছু দিয়ে দারুণ মজা করে পাউরুটি দিয়ে একটা রেসিপি বানাবো। চলো বানানোর জন্য প্রথমেই আমি ডিমগুলো আগে ফাটিয়ে নেব। একটা বাটির মধ্যে ডিমগুলো ফাটিয়ে নিলাম। ডিমের সাদা অংশ থেকে আমি হলুদ অংশটা আলাদা করে নেব। যাকে তোমরা স্যান্ডউইচ বলো, সেই স্যান্ডউইচটা আমি ঠিক অন্যভাবে বানাচ্ছি, কিন্তু স্যান্ডউইচ খেতে দুর্দান্ত স্বাদ। দেখতে থাকো বন্ধুরা। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে দিয়ে দিলাম সাদা জিরে। সাদা জিরেটা একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব একে একে পেঁয়াজ। পেঁয়াজ আমি বেশি ব্যবহার করি নাই, এখানে হাফ ব্যবহার করেছি। আর দিয়েছি দু কোয়া রসুন গ্রেট করে, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম গাজর, যেটা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবারে দেব আমি আলু। আলুটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এই আলুর পুরটা যতটা টেস্টি হবে, এই পাউরুটির স্যান্ডউইচটা ততটাই ভালো লাগবে। আর ওই যে দেখো ডিমের যে লাল অংশ, হলুদ অংশটা তুলে রেখেছিলাম কুসুম, ওই কুসুমটা দিয়ে দিলাম পুরের মধ্যে।
দিয়ে বেশ ভালো করে আমি পুরটা রেডি করে নেব। দেখতে থাকো বন্ধুরা। আর দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে সবাই খুব এনজয় করে খায়, ভালো লাগে ম্যাগি মশলাটা। সেই কারণে অনেক খাবারেই আমি ম্যাগি মশলা দিয়ে থাকি। পুরটা আমার রেডি, ঠান্ডা হতে দিয়েছি। এদিকে আমি পাউরুটিগুলো কেটে নিচ্ছি। পাউরুটির ভেতরে আলুর পুর দিয়ে এই মজাদার টিফিন রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই এনজয় করেই খাবে এবং খেতে ভালোবাসে। তো চলো, এখানে আমি ব্যাটার নিয়ে বানানোর জন্য ডিমের সাদা অংশটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম নুন আর হলুদ কালারের জন্য। আর এখানে ব্যবহার করব এক চামচও না, হাফ চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার। দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখানে চাইলে তোমরা বেসন ব্যবহার করতে পারো, আমি ডিম ব্যবহার করেছি। এদিকে আমার ডিম ফেটানো হয়ে গেছে। এবার পাউরুটির মধ্যে আমি পুর দিয়ে সাজিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে অবশ্যই রেসিপিটি দেখবে। এইভাবে প্রত্যেকটার ভেতরে আলুর পুর ঠেসিয়ে দেব, বেশ ভর্তি করে বেশি বেশি করে দেব, খেতে যেতে ভালো লাগে। ডিম আলুর স্যান্ডউইচ অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে দেবে বন্ধুরা কেমন হয়েছে। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। আমার সব স্যান্ডউইচগুলো রেডি। নতুন বন্ধুরা চ্যানেলটি যারা এখনও পর্যন্ত আপন করো নাই বা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রেখো। আমার পুর দিয়ে সবগুলো রেডি করা হয়ে গেছে।
একটা কড়াইয়ের মধ্যে একটুখানি বেশ মানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল দিলাম, ব্যবহার করলাম। আমার বাটির মধ্যে ডিমটা মানে ছোট্ট হয়ে গেছে, যার জন্য ভেজাতে অসুবিধা হচ্ছে, তাই আমি একটু অন্য জায়গায় ডিমের ব্যাটারটা আবার ঢেলে নিলাম। দেখো এবার মিশ্রণতে মেশাতে সুবিধে হয়েছে। ঠিক এইভাবে আমি স্যান্ডউইচগুলো ডিমের ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, খেতেও যেমন টেস্টি, দেখতেও তেমনি সুন্দর, লোভনীয়, বাচ্চা থেকে বড় সবার প্রিয়। তো দেখো আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। নিত্য নতুন রেসিপি যখনই আমি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। অসাধারণ এই লোভনীয় রেসিপি। এটার সাথে সস দিয়ে ব্যবহার করতে পারো, খেতে পারো সস, আবার কেউ চাইলে শুধুও খেতে পারো, কারণ এর মধ্যে আর ডিম আলুর পুরের ঠাস, তো আর কিছু লাগবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিত্য নতুন রেসিপি।